আসানসোল পৌর নিগমের উদ্যোগে ডেঙ্গু প্রতিরোধে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। শহরের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে ডেঙ্গু মশার মোকাবিলা করতে ছ লাখ গাপ্পি মাছ ছাড়া হয়। এর মধ্যে প্রথম পর্যায়ে তিন লাখ ছাড়া হয়েছে এবং দ্বিতীয় পর্যায়ে আরো তিন লাখ ছাড়া হবে। একশো ছটি ওয়ার্ডে যে সমস্ত অঞ্চলে জল জমে থাকে সেখানেই ছাড়া হবে এই গাপ্পি মাছ। প্রতিটি ওয়ার্ডে তিরিশ হাজার গাপ্পি মাছ ছাড়া হবে বলে জানা যায়। উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, M M I C Gurudas Chatterjee, deputy mayor Wasimul Haque সহ অন্যান্যরা। রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা অনুযায়ী ধারাবাহিক কাজ করে চলেছে আসানসোল পৌর নিগম। ডেঙ্গু সম্পূর্ণ নির্মূল করতে প্রতিটি প্রচেষ্টাই গ্রহণ করা হচ্ছে। এছাড়া সাধারণ মানুষকে সচেতন হবার আহ্বান জানানো হয় আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে।
এই বিজয় দা যাও, দাঁড়া বিজয়, দাঁড়া দাঁড়া। গোপাল দা।
আসানসোল পৌর নিগম অঞ্চলে ডেঙ্গুকে প্রতিরোধ করার জন্যে যেমন আগে বছরে ডেঙ্গু অনেক কেস পাওয়া গেছিল, এবছরে আমরা আগে থেকে আগেবারও ছিলাম, এবারও পুরো প্রিকশন নিয়েছে। আমাদের হেলথে আছে, স্যানিটেশন আছে, সমস্ত ডিপার্টমেন্ট, ভিসিটি টিম এবং যে আপনার ফার্স্ট ওয়ার সার্ভেয়ার আছে তারা যায়। আজকে আমরা এই ডেঙ্গু মশা লার্ভা যেগুলো সেগুলোকে আটকাবার জন্যে আমরা গাপ্পি ফিশ আসানসোল পৌর নিগমের একশো ছটা ওয়ার্ডে বিভিন্ন জায়গায় যে পার্মানেন্ট জল স্টে করছে, জমে থাকে, সেজন্য গাপ্পি ফিশ ছাড়ছি। সেই ফার্স্ট ফেজে আজকে আমরা গোটা আসানসোল কর্পোরেশনের এলাকায় তিন লক্ষ মাছ গাপ্পি ফিশগুলো ছেড়েছি এবং সেকেন্ড ফেজে এক থেকে দেড় মাসের মধ্যে ফির আমরা যেখানে জল জমানো পার্মানেন্ট জল স্টে হচ্ছে সেই জায়গাগুলোতে এবার ফির আমরা সেকেন্ড ফেজে তিন লক্ষ মাছ গাপ্পি ফিশগুলো ছাড়বো। তাহলে মানে এই যে ডেঙ্গু লার্ভাগুলো আছে সেগুলোকে নষ্ট করার জন্য। কিন্তু এর সঙ্গে সঙ্গে আমরা যেমন লাগাতার আসানসোল পৌর নিগম এবং আসা পশ্চিম বর্ধমান জেলা ডিএম আধিকারিক, পুলিশ কমিশনার সবার নেতৃত্বে একটা মিটিং হয়, বিভিন্ন যে রেল, ইসিএল, ইসকো, সেল যেগুলো আছে, আমাদের হেলথ ডিপার্টমেন্টের সিএমএইচও সাহেব ছিলেন, আমরা মিটিংটা করেছি যে জায়গাগুলোতে আমাদের স্যানিটেশনের ওয়ার্কাররা কাজ করছে, ভিসিটি টিম কাজ করছে, হেলথ কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছে, বাড়ির ছাদগুলো ইনকোয়ারি করছে যে জল জমা আছে কি নাই। তার পাশাপাশি মানুষকে সহযোগিতা না করলে, মানুষ যদি সহযোগিতা না করে তাহলে এই ডেঙ্গু কি কোনো রকম আমরা সফলতা পাবো না।
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.
সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত।
আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হলো nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.